আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইকবাল মাহমুদ, বাবার নাম মাস্টার মোহাম্মদ শাহ আলম, গ্রাম উত্তর সিটকি, পোস্ট পশ্চিম সিটকি, থানা কাঠালিয়া, জেলা ঝালকাঠি। এই স্থানের নাম হচ্ছে নিমহলা নামক গ্রাম। তো এখানে আমার ছোট চাচা মোহাম্মদ নুরুজ্জামান, তিনি যে অংশ পাবেন তার চেয়ে বেশি ভোগ দখলের মানসিকতায় আমার পৈতৃক এবং এওয়াজ বদলের সম্পত্তি সেখানে জোর জবরদস্ত এবং গায়ের বলে খাওয়ার জন্য সে তার বিভিন্ন ধরনের প্ল্যান পরিকল্পনা অনুযায়ী সে মোস্তান নিয়ে এখানে আসেন এবং সে কাজের প্ল্যান করেন। তো এই প্ল্যানটা আমি যখন জানতে পারি, আমি ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এখানে 144 ধারা নোটিশ তাকে পৌঁছাই। তো এই নোটিশ পাওয়ার পরেও তিনি এক সপ্তাহ পরে তিনি মোস্তান নিয়ে, তার সাথে ছিল অনেক আপনার অস্ত্রশস্ত্র নিয়ে আমাকে হুমকি দামকি দিয়ে আমাকে দূরে রেখে তিনি এই কাজ করেন। কাজের অবস্থা দেখে আমি এখানে আসি না ভয়ে, জানের ভয়ে আমি চলে যাই থানায়। থানায় যাওয়ার পরে আমি যখন জানাই, আমি 999-এ ফোন দিই। ফোন দেওয়ার পরে ওখানে যাই, যাওয়ার পরে বলি, বলার পরে বলছে যে ঠিক আছে, আপনার ওখানে এখনই লোক যাচ্ছে। প্রথম একবারে আসেন এসআই প্রকাশ এবং এএসআই হাবিবুর রহমান, এই দুজন আসেন, এসে তারা আবার নিষেধ করেন যে আপনি এখানে কাজ করেন না, আপনার বিরুদ্ধে কিন্তু 144 ধারা জারি আছে। তো তিনি তাদের কোনো কথা ভ্রুক্ষেপ না করে যখনই তিনি টের পান যে আমি পুলিশ নিয়ে আসছি, তিনি এখানে লোকজন সরাই দেন এবং তিনি স্থানে আসেন, তাকে ডাকা হয়, বলে যে আপনি এখানে কাজ করবেন না। তো এরপরে যখনই বলা হয়েছে ঠিক আছে বন্ধ রাখতেছি, এরপর তখন যখন আবার চলে যায়, আবার তারা কাজ শুরু করে। তো শুরু করার পরে আমি আবারও জানাই তাদেরকে, জানানোর পরে সে আবার লোক পাঠায়। তো বারবার পাঠানো হচ্ছে, কিন্তু তাকে মানে বারণ করার পরেও সে ফিরছে না। তো ওই দিনকার কোর্ট থেকে ম্যাজিস্ট্রেট তিনি সরাসরি পিয়ন সহ লোক পাঠাচ্ছেন। তো পাঠানোর পরে আমাদের বাড়িতে গেছে, বলছি স্যার আপনি তো আসছেন, সে ওখানে কাজ করতেছে। তো এই বলার পরে তারা বলছে আমরা যাই এখনই বন্ধ করতেছি। তো এসে তারা নিষেধ করে, নিষেধ করার পর তার কাজ বন্ধ রাখে না, সে কাজ চালিয়ে যায়। তো পরের দিন আমি কোর্টে গিয়ে বলি যে স্যার এরকম তো আপনি নোটিশ দিয়েছেন, নোটিশ পাওয়ার পরেও সে আইনকে উপেক্ষা করে এরকম কাজ করতেছে। তো এই বলার পরে তিনি তার বিরুদ্ধে 100 কি বলে 88 ধারার ভায়োলেন্স মামলা দেন এবং তাকে ওই তথ্য জানার জন্য থানার ওসি স্যারকে তিনি অবগত করেন নোটিশের মাধ্যমে। তিনি তারপরেই পুলিশ পাঠান। তো তারা পুলিশ আসে। তো ওই দিনকার আসলে কি আশ্চর্য বিষয়, আমি এখানে স্থানে ছিলাম না। তো সেখানে এসে দেখেন যে তিনি এই এখানে কাজ করতেছেন। এরা বলছে যে আপনি যে 144 ধারা ভঙ্গ করছেন, আপনার বিরুদ্ধে কিন্তু ভায়োলেন্স মামলা হয়েছে, তো এখন আপনি কি করবেন আপনি ভালো বোঝেন। তো এরপরে তারা সরজমিনে যা দেখছে তার উপরেই তারা প্রতিবেদন পাঠাই দিছে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমি যখন 144 ধারা এখানে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তাকে নোটিশ করেছি, তো সেখানে এসিল্যান্ড বরাবর একটা রিপোর্ট তারা চাচ্ছেন। তো এসিল্যান্ড এখানে এসে তার লোক পাঠিয়ে এখানে সরজমিন দেখে তিনি একটা রিপোর্ট কোর্টে পাঠিয়ে দিচ্ছেন। তো এই অবস্থা চলমান আছে। তো তার মধ্যেও এখন আমার যে কাজ করার যে অবস্থাগুলো, আমার যে গাছ গর্দান এখানে পিলার ছিল, অনেকগুলো পিলার ছিল।
হ্যাঁ, 2 তারিখে এখানে অনেকগুলো পিলার ছিল। এই একটা দেখেন ভাঙ্গাই, একটা পিলার ভাঙা দেখেন, ওই ভাঙ্গাই রাখছে। আর অনেক পিলার যেখানে সেখানে ফালাই রাখছে এখানে ওখানে, এবং তারগুলো ফালাই রাখছে। আমি একটা তার ওইখানে খুঁজে পাইছি, আপনারা দেখছেন। তো এরকম সে আমার উপরে হয়রানি এবং টাকা তিনি এরকম আমার ক্ষতিগ্রস্ত করতেছেন। তো এখানে যেদিনকার রাতে কাজ করেন ওই দিনকার কাছাকাছি একটা মাহফিল ছিল। তো এখানে আশেপাশের লোক তারা 12টার সময় এসে ঘুমান। তো যখন রাত গভীর হয় 1টা থেকে 4টা পর্যন্ত এই কাজ অব্যাহত রাখেন। এবং আমার এখানে বেড়া চাটকি দেখেন, এই যে আমার কিছু পিলার আছে, খুঁটা আছে, এখানে অনেক মালামাল ছিল, তার কাটা ছিল, সেগুলো সে উঠে ফালাই দেয়। 2 তারিখ সেখানে রাত্রে এসে আমার এই যে ওয়াল, এই বাথরুমের ওয়াল এবং পিছনের যে ওয়াল আছে এগুলো ভাঙে। এই কাজ তিনি করতে করে যাচ্ছেন এবং তিনি চাচ্ছেন যে আমার জমি সে জোর জবরদখল করবে। এবং তার ওই যে লোকজনের সাথে ছিল, দা ছিল এবং রান্দা ছিল, চাইনিজ কুড়াল ছিল, এমনকি আমার মনে হয় যে পিস্তলও তারা নিয়ে আসছেন। তিনি জাঙ্গালিয়া দাখিল মাদ্রাসায় সহকারী মৌলভী কারি পোস্টে তিনি চাকরি করেন। 2 তারিখ এখানে মোস্তান নিয়ে এসে, তা মোস্তানের সাথে ছিল এরকম অস্ত্রশস্ত্র, এসে আমার সামনে বসে, আরও লোকজন অনেক ঘরে ছিল, তো এখানে বসে তিনি এই আমার ওয়ালটা ভাঙছেন। ওখানে লোক ছিল প্রায় 10 জনের মতো। পরে এই যে আমার যে ছোট চাচা নুরুজ্জামান এইখানে দাঁড়ায় রয়েছেন এবং সামনে সহযোগিতাও করছেন, তিনি লিড দিচ্ছেন। আর এই যে একটা কাফুলা গাছ দেখেন, এটার সীমানার কাফুলা গাছ, এই গাছটা তিনি একেবারে ঠেইলে ঠুইলা এরপরে এই খালে ফেলাই দিচ্ছেন। এখন টের পাইছি, এখানে তার নিষেধ করছি বারবার, এখানে আশেপাশের লোক আমার হয়তো আওয়াজ শুনছেন যে আমি বারবার নিষেধ করছি যে ভাই তোমরা এই কাজটা কইরো না, আমার জায়গায় আমি ঘর তুলছি, আমার জায়গায় আমি ওয়াল করছি, আমার ওয়াল নির্মিত যে ওয়ালটা আছে তোমরা ভাঙিও না। এরপর তারা অনেক উচ্চবাচ্য কথা বলছেন, এই কাজটা দ্রুত করেই তিনি চলে গেছেন। শুধু গায়ের জোরে, আর কিছু না। যে আমার কাকার থেকে এই যে চাচা, এই যে দেখেন শহীদুল ইসলাম, তার কাছ থেকে আমি আজ বদল করছি।
মোহাম্মদ শহীদুল ইসলাম, আব্বার নাম মাওলানা আব্দুল খালেক। আমরা তো ওই পুরান বাড়িতে, আর ও তো এই নতুন বাড়িতে, ও একা সব মেয়ে ছেলে স্ত্রী পরিজন নিয়ে এখানে রইছে। রাত্র 11টার সময় ওরা আসিয়া, নুরুজ্জামানের সর্দার দল, হ্যাঁ, এরা আসিয়া রান্দা, চাইনিজ কুড়াল, শুনছি যে পিস্তলও লই আইছে। এ আইয়া ওইয়া ভাঙ্গিয়া চুরিয়া ও ঘরের মধ্যে ওরে কোদে পাদে যে বাইরে বাইরে তো ঠ্যাং ঠ্যাং ভাঙ্গিয়া হেলাম। জমির বিষয়ে জমি হইলে হ্যাঁ মোরা তিন ভাই, তিনটা অংশ, তিনটা অংশ। ওরে আরো 5 বছর আগে কইছি তুই ওইখানে যা, তুই ওইখানে যা, হ্যাঁ যাইবে না, হ্যাঁ আইবে না। এখন ওরে শেষ মাস ওর মগজে একজনের অংশ, হেতে ঘর দুয়ার ভালো পড়ে না। শেষ মাস দাদু গেছে মারা, ওরা কয় যে কাকু আপনার ওইটু যদি মগো না দেন তাহলে মোরা পোষাইতে পারি না। এই যে আমি ওরে কাল খুশি হইয়া ওরে দিয়ে দিছি যে যা তুই শান্তিতে থাক। এর মধ্যে যে আমার ঘর, এই ঘর উত্তর পাশ আমারে দেশে, আর ও মধ্যে নেছে, আর দক্ষিণ পাশে দাদর দেশে। ওনার বউ ইয়ে কয় কি উত্তর পাশ নিতে হইবে, উত্তর পাশ নেবার লগিয়া 5টা কেস করছে, আমি একটাও করি নাই। দাদু আল্লাহ হেকালে জীবিত। আমি একটা কেসও করি না, পাঁচটা কেস আমি রায় পাইছি এই ছোট ভাইর লগে। হে খাইবে জবরদখল, হের নদ্যা আছে, হের হৌ চেতা, একটা ডাহাইত। আর এ ওই যে পাঁচটা কেস করছে মোরে, আমি করি নাই, কে করি নাই, কেস করতে যামু না। ওর লাগে ওই মোরা গুছাই ফাছাইয়া এই পাঁচটা কেসের রায় পাইছি।
আমি মোহাম্মদ সুলতান হোসেন, আমার আব্বা মরহুম আব্দুল মজিদ হাওলাদার। আমার উত্তর সিটকি গ্রাম, আমরা 2 নম্বর ওয়ার্ডের উত্তর সিটকি গ্রামের বাসিন্দা। এদিনকার রাত্রে আমি শব্দ পেয়ে বাইরে নামছিলাম, কিন্তু আমি যখন বাইরে নামছি তখন ওরা বলছে, আপনি লাইট ধরছি, তখন ওরা বলছে যে আপনি লাইট ধরেন না, আপনি ভিতরে যান। বস, আমি ভিতরে চলে গেছি।
আমি মোহাম্মদ রুহুল আমিন, পিতা মরহুম আব্দুল মজিদ হাওলাদার, গ্রাম উত্তর সিটকি 2 নং ওয়ার্ডে আমরা বসবাস করি। দেখতেছি কিছু লোক আসতেছে। আমি এই দেখিয়া জানলা দিয়ে মানে চাওয়াই নিয়েছিলাম। এর মধ্যে দেখি নুরুজ্জামান সেও আছে, এর সাথে 8-10 জন হইবে কমপক্ষে। এরা আসতেছে। আসছে দেখলাম যেন হঠাৎ করে ওই অলটা ভাঙতেছে। অলটা ভাঙলে মনে হয় যে মুহূর্তের মধ্যে এরা ভাঙে হেলাইলে। হাতে দেখছি আমি এত বড় বড় ওই রান্দার মতনই, রান্দা এত বড় বড়। আর দাও আসিল একখান, চাইনিজ কুড়াল দেখছি একখান, একখান দেখছি, আমি যেটা দেখছি সেইটা কই। এরপর দেখছি ওই গড্ডার কোপ দিছে কয়টা। হেও দাবি করে আমি পামু, আমি এও দাবি করে আমরা পামু, এই পামু পামু হরে এরা। নুরুজ্জামান তো জমি তার অংশ হিসাবে পাইবে, যেহেতু অংশ তো পাইবেই, কিন্তু হে যে যা দাবি করে সব পাইবে না, অংশ হিসাবে তো পাইবে, হে বাপের সন্তান হিসেবে অংশ হিসেবে যা পাওয়ার পাইবে। এখন পর্যন্ত ইকবাল মাহমুদ যে বিল্ডিং করছে, এতে নিজের এবং তার চাচার যে এওয়াজ বদল করিয়া যে বিল্ডিং করছে, তাতেই তার সীমাবদ্ধ আছে। নুরুজ্জামান তো লোক হিসাবে তো, হ্যাঁ, লোক হিসাবে খুব খারাপ, মানে ভালো, ভালো বুঝি এই দিকটা, মানে বেশি ভালো আর কি। ভালো হইলে বেশি ভালো হয় লোক হিসেবে। আমার চাচাতো ভাই না, আমি কি তারে খারাপ করতে পারবো? হেল বেশি ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। একটা জমি নিয়া বিরোধ আছে, সালিশিরা অর্ডার শিট করছে, অর্ধেকে কাজ করব আমি নুরুজ্জামান, আর অর্ধেকে কাজ করবে ইকবাল মাহমুদ। এতে ইকবাল মাহমুদের স্বাক্ষর আছে সেই সালিশির অর্ডার শিটে, এবং তার চাচা অর্থাৎ আমার মেজো ভাই শহীদের স্বাক্ষর আছে। এই স্বাক্ষর নিয়া সে কাজ করছে আমার জায়গায়, আমার অর্ধেকে সে ওই বালি ইট সিমেন্ট রাখছে, কথা বুঝছেন? রাখার পর, আটকাই রাখার পর তার যখন ছাদ ঢালাই হয়ে গেছে 8/8/2025, এবং আমার সালিশ বলছে যে আপনি এখন কাজ করতে যান। আমি যখন 9/8/2025 কাজ করতে গেছি, তখন আমার কাজে বাধা দিছে। এই বাধা দিয়া ওই সালিশি প্রতি উকিল শেষ করাইয়া সালিশ বাতিল দেখাইয়া সে 13/8 ইসে 44-45 মামলা করছে আমার অর্ধেকের আমার কাজ করার জন্য। কথা বলছে না, না, ওখানে আমি যাইতেই পারি না। সেদিন আমি ওই মানুষের কাছে খবর পাইছি যে আমার অর্ধেকের মধ্যে সে কাজ করে। এই জন্য ইলিয়াস কাজী, মাসুদ কাজীর বড় ছোট ভাই ইলিয়াস কাজী এবং আলম শিকদার এবং বারেক হাওলাদারের ছেলে শহীদ, এগো নিয়ে আমি গেছি। দিনে যাইতে সাহস করি না, মারবে এই ভয়তে। ওইখানে কাজ করিয়া এরপর আবার নিজেই যাহা কিছু করে নিজেই করিয়া আমার উপরে দায় চাপায়, যাতে আমি দলিলের কপি নিল না। উনি 3.31 দিল কিভাবে? আইনের দ্বারস্থ হবো। আমি তো সালিশ মানাইছি অক্টোবরে 24-এর। আমি ভাঙতে গেছি এই কথা বলতে না, বরং আমি হ্যাঁ দিনে যাইতে হইতে মানুষ লই যাওয়া লাগে, দিনে কোনো কাজে দেখাইতে যাইতে হইলে আমার লোকজন লইয়ে যাওয়া লাগে, একা যাইতে সাহস করি না। সেখানে আমার রাতের দেখে কোথা দিয়া সব ও নিজে ঘটাই আমার হ্যারাস করবে। এখন ওই আমার জমি কিভাবে দখল করবে এই আর পায়তারা করতেছে, হেনস্থা করার জন্য এইসব করতেছে। এই ঘটনা সত্য না, মানে ঘটনা ও ঘটাইছে, স্থানীয়রা আমার দেখতেই পারে না, এটা অসম্ভব। যদি কেউ যাইয়ে থাকে তাহলে ও নেছে, ও করাইয়া আমার উপর লায়াবল, আমার লায়াবল করবে বলে এইসব ঘটনা ঘটে, আমাকে হয়রানি করতেছে।